মেরাজে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মেরাজে যাচ্ছিলেন, আসমানে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়েছিল না? মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলে তিনি যখন বিদায় নিচ্ছিলেন, বিদায় নেওয়ার পরে নবী মুসা কিন্তু কেঁদেছিলেন, কান্না করেছিলেন। বলবেন কেন? তাকেও প্রশ্ন করা হয়েছিল, মা আবকাকা, আপনি কাঁদছেন কেন, কোন জিনিস কাঁদালো আপনাকে? তিনি বললেন, দিলে বড় কষ্ট, আমার ঈর্ষা হচ্ছে, এই যে যুবক আমার কত পরে আসলো দুনিয়াতে, তো কিয়ামতের দিন তার উম্মত আমার উম্মতের চাইতে অনেক বেশি হবে, আমার উম্মত কম, তার উম্মত অনেক বেশি, সে তো আগায় গেল, সে তো আগায় গেল এই লাইনে, তা আমার কষ্ট হচ্ছে, আমি তো আগাতে পারলাম না আল্লাহর দ্বীনের ক্ষেত্রে, এই ক্ষেত্রে খেদমতে, এজন্য আমার চোখ থেকে পানি বের হচ্ছে। অথচ দিলে এই কষ্টটা নিয়েও, যেহেতু হিংসা ছিল না, এটা ছিল মাহাব্বত, এটা ছিল ঈর্ষা, এটা ছিল ইবাদতের প্রতিযোগিতা, আলহাকুমুত তাকাসুর ছিল না, এটা ছিল ফাস্তাবিকুল খায়রাত। যার কারণে যখন আমার রাসূল ফিরে আসছিলেন আল্লাহর থেকে হাদিয়া নিয়ে, মেরাজের একটা হাদিয়া আছে, একটা গিফট আছে, একটা তোহফা আছে। মেরাজের হাদিয়ার নাম কি? মাশাআল্লাহ, পড়েন বা না পড়েন জানেন সবাই। মেরাজের হাদিয়ার নাম কি? এটা আল্লাহর দেওয়া হাদিয়া, তো দুনিয়ায় পাঠায় দিতে পারতেন, কত হাদিয়াই তো দুনিয়ায় দিলেন, তবে নবীকে ভালোবেসে কাছে নিয়ে তারপর দিয়েছেন। কেন? বিশেষ জিনিস বিশেষভাবেই দেওয়া হয়, বিশেষ জিনিস বিশেষভাবেই দেওয়া হয়। তবে দিয়েছিলেন জানি কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। এক্ষেত্রে ধন্যবাদ দেওয়া দরকার। নবী মুসা আলাইহিস সালামের জন্য আমার দিলে খুব ভালোবাসা কাজ করে। কেন? আমাদের মতো অলস জাতি, উদাসীন জাতির ক্যারেক্টার আর কেউ না বুঝলেও তিনি অন্তত বুঝেছিলেন এই জাতি যে কোন জাতি। নবী মুসা আলাইহিস সালাম একটা ভালো আইডিয়া করতে পেরেছিলেন, কারণ আমার রাসূল যখন আবার ফিরে আসছিলেন, তিনি তো পঞ্চাশ নিয়ে ফিরে আসছিলেন এবং তিনি তো আনন্দিত ছিলেন। গিফট বড় হলে খুশি তো বেশি হওয়ার কথা, আরে গিফট বড় হলে খুশি বেশি হবে না? আমার নবীর জন্য পঞ্চাশ কেন, পাঁচশো ওয়াক্ত হলেও তো নবী আরো খুশি, কারণ নবী তো এমনি নফল নামাজই পড়ে এত পা ফুলে যায়, সেখানে ফরজ তো আরো বেশি পড়তে পারলে মাশাআল্লাহ, তাহলে আরো বড় মর্যাদার বিষয়, কই নফল আর কই ফরজ। কিন্তু নবী মুসা আলাইহিস সালাম কিন্তু বলেছিলেন, আপনি আরেকবার আল্লাহর কাছে যান, একটু কমায় দিতে বলেন, কারণ এই জাতি আমার চেনা আছে, যদিও ওদেরকে চড়াই নাই, বনি ইসরায়েলটা তো চড়াইছি, তো ওই বনি ইসরায়েলের সাথে যে এদের কি মিল আছে না আছে এগুলো তো আমি বুঝি, ওরা পারবে না, আপনার উম্মত পারবে না, বলেন নাই? আপনি যান, একটু যান, আল্লাহকে বইলা কমায় নিয়ে আসেন। আমার রসুল গেলেন, একবার গেলেন পঁয়তাল্লিশ, পরে আবার চল্লিশ, পরে পঁয়ত্রিশ, পরে তিরিশ, এভাবে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ পাঁচ। এরপরও কিন্তু নবী মুসা বলেছিলেন আরেকবার যান, বলেন নাই? বলেছিলেন। তিনি বুঝেছিলেন যে এই জামানায় এমন লোক আসবে ফজরের সময় বোম ফুটলেও ঘুম ভাঙবে না, মানে এরা যে পাঁচ ওয়াক্তটাও ঠিক মতো পড়বে না, এটা নবী মুসা আলাইহিস সালাম তিনি বুঝেছেন বলেই তো বললেন যে আরেকবার যান। দেখেন না, কেন ফজরে আসে না, আরে সাধারণ মুসল্লিরা কি বলবেন রে ভাই, আপনারা মসজিদ বানান, মানুষের থেকে টাকা কালেকশন করেন। আরে টাকা পরে কালেকশন করলেও হবে, আগে মুসল্লি কালেকশন করেন। মুসল্লি মসজিদ করার আগ থেকেই ভাই, তোমার ঘর থেকে ফজরে একটা মুসল্লি দেও না, তোমার পাড়া থেকে দশটা মুসল্লি দেও না, তোমার এই গলি থেকে অন্তত দশটা মুসল্লি তুমি দেও না। কারণ মসজিদ বানালাম, বিশাল বিল্ডিং করলাম, টাইলস লাগালাম, এসি লাগালাম, তো মুসল্লি পাওয়া গেল না, কি হবে এটা দিয়ে? আরে মসজিদ টাইলস করা তো শর্ত না, এসি লাগানো শর্ত না। আল্লাহ নবী নামাজ পড়েছেন যেই মসজিদে, যেমন লাইলাতুল কদরে সারা রাত ইবাদত করেছেন, সকালে সাহাবী দেখেছেন নবীর কপালে কাদা লেগে আছে। কাদা লাগলো কিভাবে? অবশ্যই মসজিদ কাঁচা ছিল, বৃষ্টি যখন হয়েছে পানি ঢুকে গিয়েছিল, না হলে কপালে কাদা লাগলো কিভাবে? তাহলে ওই কাদার ভেতরেও নামাজ পড়া যায়, তো মুসল্লি থাকলে না নামাজ হবে, না হলে এই পাঁচতলা ছয়তলা মসজিদ কিন্তু জুমা ছাড়া কোনোদিন কাজেই আসে না। এগুলো অবস্থা না। অন্তত কমিটির সহসভাপতিরাও যদি আসতো, কারণ বাংলাদেশে সহসভাপতি পদের লোক আমার মনে হয় সবচেয়ে বেশি, মানে এই পদটা মোটামুটি একটা বরকতি পদ। ইসলামী দল হলে বলে নায়েবে আমির, আর দুনিয়াদাররা বলে সহসভাপতি, এটাই বহু লোক থাকে, সবাইরে দিয়ে রাখে খুশির জন্য। তো এই সহসভাপতিগুলোও যদি নিয়মিত মসজিদে আসতো, ফজরে অন্তত এক কাতার ভরার কথা না? কে ভরে? কয়টা মসজিদে ভরে? আরে কাতার ভরবে দূরের কথা, আমি আজও পর্যন্ত ফজরের নামাজের আজানেরই কোনো কুলকিনারা খুঁজে পাই না। ওক্ত যখন শুরু হয় তখন থেকে আজান চলে, সূর্য উঠবে দুই মিনিট আছে তখন আজান চলতে থাকে। কে বিশ্বাস হয় না? নিয়মিত তো রাস্তায় রাস্তায় থাকি, মানে রাত তো বেশিরভাগ সড়কে সড়কেই কাটে। তো কোন জেলার কথা বলবেন, কোন বিভাগের কথা বলবেন, পুরো বাংলাদেশই এমন। এক জায়গায় নামাজ শেষ, দোয়া দুরুদ শেষ, মানুষ বাড়িতে ফিরছে, আর এক জায়গায় মাত্র মাইকে ফু দেওয়া শুরু হয়েছে। কেন? এই আজানটা আবার ঠিকঠাক রাখছে, দুই মিনিট হাতে থাকলেও আরে নামাজ কাজা হলে হোক, আগে আজানটা দিয়ে নিতে হবে। কেন? শর্টকাট হলেও দেওয়া লাগবে কেন? না হলে এলাকা আবার গরম হয়ে যাবে। মানে এলাকাবাসী মসজিদে না আসলেও মুয়াজ্জিন সাহেবরে আবার নজরে নজরে রাখে, আজান যাতে মিস না হয়। আজান মিস হলে হুজুরে আবার খবর আছে। এই হলো আমাদের দেশের হালত, কি যে বলবেন। তাহলে দরকার না আসলে মুসল্লি কালেকশন করা? কি দরকার না? আসলে দরকার। ওই টাকা কালেকশন কমায় করেন, প্রয়োজনে মুসল্লি কালেকশন করেন, কারণ মসজিদে মুসল্লি দরকার। এটাই হলো মসজিদ আবাদ করা। আর না হলে মুসল্লি শূন্য থাকলে ওই শুধু টাকা দিয়ে মসজিদ আবাদ হবে না। মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। তাহলে বলছিলাম যে কাউকে বিপদে দেখলে সান্ত্বনা দেবেন তো ইনশাআল্লাহ। তাহলে সান্ত্বনা দিলে কি হবে? সে বিপদে পড়ে যে সওয়াব পেয়েছে, আপনি সান্ত্বনা দিয়েও সমান সওয়াব পাবেন। আল্লাহ তার নবীকে সান্ত্বনা দিচ্ছেন, মাশাআল্লাহ, কোরআনে আল্লাহ দিচ্ছেন। এমনকি আমি, আমার ঈর্ষা হয়, একজনকে নিয়ে ঈর্ষা হয়, তিনি হলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। বলবেন কেন? উম্মত পেরেশান হলে নবীর কাছে যায়, নবী সান্ত্বনা দেয়। কিন্তু নবী নিজেই যখন পেরেশান, ওই যে হেরা গুহায় যখন প্রথম ওহী আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বর চলে আসলো, প্রচন্ড জ্বর। এবং রাসূল বাসায় এসে বললেন, জলদি আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, জাম্মিলুনি জাম্মিলুনি ওয়াল্লাহি লাকাদ খাশিতু আলা নাফসি। ওই সময় আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিয়েছিলেন কে? কি কপাল, মানে আল্লাহ তাকে কি সৌভাগ্যটা দান করেছেন। জীবন সঙ্গিনী তো এটারই বলে, জীবন সঙ্গিনী যে আপনার পাপের দিকে প্ররোচিত করে ওইটা না, বরঞ্চ তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকের ব্যাপারে তাকওয়ার ব্যাপারে যে যার সহযোগী হয়। আরে এই না খাঁটি সঙ্গী আর খাঁটি সঙ্গিনী, কতই না সৌভাগ্যবান জীবন হবে আপনার যদি আপনার স্ত্রী আপনাকে ফজর না তাহাজ্জুদের সময় জাগায় দেয়। উঠতে না চাইলে আপনার সাথে অন্যভাবে আড়ি দেয়, না উঠলে কিন্তু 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 এভাবে আপনাকে বিভিন্নভাবে বলে বলে আপনাকে তাহাজ্জুদটাও পড়ে। আলহামদুলিল্লাহ, এইরকম সঙ্গিনী পায়ে গেলে জিন্দেগিতে আর কিছু লাগে যে আপনাকে সুখে দুঃখে জান্নাতের পথে পরিচালিত করতে থাকবে। এজন্য যারা বিয়ে শাদী করেন নাই, মিসকিন আছেন এখনো, আপনার এই দোয়াটা পড়েন, রব্বানা হাবলানা, মাশাআল্লাহ, এই দোয়াটা আপনারা পড়বেন। দোয়া শেখা আছে, যাক কোনো হুজুরের থেকে হয়তো শিখে নিয়েছেন, পড়তে থাকেন, এটা কাজে দিবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের কেমন স্ত্রী দেন, এমন সন্তান দেন যারা আঁখো কি ঠান্ডা, চোখের শীতলতা হবে, যাদেরকে দেখলে চোখও জুড়াবে, দিলও জুড়াবে, এবং যারা আসলেই এমনভাবে চোখের প্রশান্তি হবে যে তাদের প্রতি আপনি যদি মনোযোগী হন তারা আপনাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতের পথে ইনশাআল্লাহ পরিচালিত করবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুমিন মুত্তাকিদের জন্য ইমাম বানায় দেন, নেতা বানায় দেন। এটা আবার আপনাদের পছন্দসই দোয়া না, মানে লাস্টের অংশটা আবার এই জাতি পছন্দ করে না, এই জাতি হুজুরদের নিয়েও টিটকারি মারে, হুজুররা কেন রাজনীতি করবে, হুজুররা কি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে? কি বলে না, বিশ্বাস হয় না, মানে সহ্যই হয় না। হুজুররাও দেখে ক্ষমতার পাগল, ক্ষমতার জন্য রাজনীতি করে। হ্যাঁ, এটা তো সত্য, রাজনীতি তো ক্ষমতার জন্যই করে, রাজনীতিকে চাকরামি করার জন্য করে, গোলামি করার জন্য করে, রাজনীতি তো ক্ষমতার জন্যই করে, কথা সত্য। কিন্তু ক্ষমতা মানেই খারাপ, এটা তোমাকে কে শেখালো? ক্ষমতা মানেই যদি খারাপ হয়, আল্লাহ কেন দোয়া শেখালো পাক কালামে সূরা ফুরকানে শেষ রুকুতে যে আল্লাহ আমাদেরকে নেতা বানায় দেন, নেতা বানায় দেন। কাদের নেতা? নাস্তিকদের না, বামরামদের না, কাদিয়ানীদের না, আমাদেরকে মুমিন মুত্তাকিদের নেতা বানায় দেন। তো আর মানে কি? তার মানে তো আল্লাহ এটাই শিখিয়েছেন, ভালো মানুষ যদি নেতা হয় সমাজটাও ভালো হয়, আর ভালো মানুষ যদি নেতা না হয় তাহলে দেশ ভালো হবে কিভাবে? কারণ ভালো মানুষ নেতা না হলে চোর নেতা হবে, চাঁদাবাজ নেতা হবে, বাটপার নেতা হবে, দুর্নীতিবাজ নেতা হবে, লম্পট নেতা হবে, আরে নৈশ বেলায় আমলকারীরাই নেতা হবে।
তাহলে ভালো মানুষদের নেতৃত্ব দরকার আছে নাকি নাই? আচ্ছা, তাহলে নবী মুসা আলাইহিস সালামের প্রতি ধন্যবাদ আসে কেন, কৃতজ্ঞতা আসে কেন? জাযাকাল্লাহু ইয়া নবী আল্লাহ মুসা, যে তিনি আমাদের জন্য আল্লাহ রসুলকে সুপারিশ করেছিলেন এবং আল্লাহ রসুল বারবার যাওয়ার কারণে আল্লাহ কমিয়ে মাত্র পাঁচ ওয়াক্ত দিয়েছিলেন। তিনি এটাও বলেছিলেন আরেকবার যান, আরেকটু কমায় আনেন, কিন্তু আল্লাহ রসুল সংকোচ করলেন যে হারে কমেছে, মানে প্রতিবার পাঁচ করে কমেছে, টেন পার্সেন্ট, কারণ পঞ্চাশ থেকে পাঁচ যেহেতু। আচ্ছা, তাহলে যে হারে কমেছে, যেই হারে কমেছে, এখন তো আরেকবার যদি যাই তাহলে তো গিফটই যাচ্ছে হারায়া, কারণ পাঁচ করে কমতে কমতে পঁয়তাল্লিশ নাই, বাকি আছে শুধু পাঁচ। এখন আরেকবার গেলে তো জিরো, মানে একদম ব্যালেন্স তো জিরো হয়ে যাচ্ছে। তা আল্লাহ তো সহজ করে দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু এটা কেমন হচ্ছে? একটা গিফট, একটা তোহফা, এটা তো অবশ্যই আঁকড়ে থাকা দরকার। পুরোটাই যদি সেখানে নাই হয়ে যায় কেমন হবে? এজন্য নবী বললেন না, আমি আর যাব না, এটা আমার ভাল লাগছে না, কেমন লাগছে, কয়বার যাওয়া যায়, কয়বার বলা যায়। কিন্তু আল্লাহ জানায় দিলেন, হ্যাঁ দায়িত্ব কমিয়েছে, সওয়াব কিন্তু কমাই নাই। দায়িত্ব কমিয়েছে, সওয়াব কিন্তু কমাই নাই। দায়িত্ব দিয়েছেন পাঁচ ওয়াক্ত, সওয়াব দিয়েছেন মাশাআল্লাহ। ডেইলি পাঁচ ওয়াক্ত পড়বেন, কিয়ামতের দিন দেখবেন ডেইলি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ সবাইকে কবুল করুন। তাহলে ইন্না আতাইনাকাল কাউসার, এখান থেকে এই শিক্ষা পেলাম। দ্বিতীয় আয়াতের শিক্ষা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং, ফামানি সুতরাং, অতএব, সল্লি আপনি নামাজ পড়েন, সালাত আদায় করেন, লিরাব্বিকা আপনার রবের জন্য, ওয়া এবং ইনহার কোরবানি করেন, মিলায় বললে ওয়ানহার, এবং আপনি কোরবানি করেন কার জন্য? আপনার রবের জন্য। নামাজও পড়েন কার জন্য? কোরবানিও করেন কার জন্য? আচ্ছা, আগের আয়াতের সাথে এই আয়াতের সম্পর্ক কি? কোরআনের আয়াত তার এমনি এমনি হয় না, আগেরটা আর পরেরটা সম্পর্ক থাকবে নাকি থাকবে না? প্রথমে বললেন বহুত কিছু দিয়েছি, আচ্ছা ভালো কথা দিয়েছেন, তাহলে এর সাথে নামাজের সম্পর্ক কি? এর সাথে কোরবানির সম্পর্ক কি? তার মানে মাথায় গেঁথে নেন ভালো করে, এবং এটা প্রত্যেকের জন্য, এখানে যেই কয়জন বসা দাঁড়ানো প্রত্যেকের জন্য, এবং যারা শুয়ে শুয়ে শুনছেন ঘরে বসে আপনাদের জন্য, প্রত্যেকের জন্য মাথায় গেঁথে রাখবেন ভালো করে। আল্লাহর দেওয়া দুই রকম হয়। কয় রকম? কয় রকম? আল্লাহ কাউকে দেন ভালোবেসে, কাউকে দেন ঢিল হিসাবে। কাউকে দেন ভালোবেসে, কাউকে দেন ঢিল হিসাবে। ঢিল হিসাবে আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকেও দিয়েছিলেন রাজত্ব, ফেরাউন নমরুদকেও দিয়েছিলেন রাজত্ব। আল্লাহ ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু তাদেরকেও দিয়েছিলেন অনেক সম্পত্তি, কারুনকেও দিয়েছিলেন আল্লাহ বিশাল সম্পত্তি। তা আল্লাহর দেওয়া উভয় শ্রেণীর জন্যই বরাদ্দ, কিন্তু উভয় দেওয়া এক দেওয়া না। আল্লাহ এক দলকে দিয়েছেন ঢিল হিসাবে, ছাড় হিসাবে, পরবর্তীতে বড় করে পাকড়াও করবেন এ কারণে। আর আল্লাহ কাউকে দিয়েছেন ভালোবেসে। তাহলে দেওয়া কয় রকম?
আর বুঝবো কিভাবে কোনটা কোন প্রকারের দেওয়া? কারণ আল্লাহ আমাকে আপনাদের সবাইকে টুকটাক দিয়েছেন, কিছু না কিছু দিয়েছেন, কাউকে ক্ষমতা, কাউকে টাকা পয়সা, কাউকে সৌন্দর্য, কাউকে জ্ঞান গরিমা, আল্লাহ সবাইকে দিয়েছেন। তো বুঝবো কিভাবে যে এটা কি ঢিল হিসাবে নাকি এটা ভালোবেসে? কারণ ঢিলটা যারা বোঝে না, যেমন আমাদের পলাতক নেত্রী মাঝে মাঝে কোরআনের দুইটা আয়াত বলতো, আমার ভালো লাগতো যে যাক দুইটা আয়াত হলেও তার পছন্দ হয়েছে। কোন দুই আয়াত? এক হলো লাকুম দীনুকুম, এটা বলতো না, এটা দিয়ে ধর্মনিরপেক্ষতাবাদের দলিল দিত না, নাউযুবিল্লাহ। কোরআন দিয়ে শিরিকের দলিল, কোরআন দিয়ে কুফুরের দলিল। আচ্ছা, দ্বিতীয় আরেকটা আয়াত বলতো, এটা আবার আরবিটা পারতো না, এটা বাংলাটা বলতো, হে আল্লাহ, হে রাজাধিরাজ, আপনি যাকে চান ক্ষমতা দেন, যার থেকে চান ক্ষমতা ছিনায় নেন। পরেরটা আর পড়তো না, এখানেই শেষ, ফুল স্টপ। এবং এর দ্বারা বোঝাতো ক্ষমতা তো আল্লাহই দিয়েছেন, যদিও আল্লাহর থেকে শেষ রাতে কবুল করিয়ে নিয়েছে। কেন? কারণ আমরা ছোটবেলা থেকে শুনতাম শুভ কাজে দেরি করতে হয় না। শোনেন নাই আপনারা? শুভ কাজে দেরি করতে হয় না, যত সম্ভব তাড়াতাড়ি করতে হয়। তাহলে এটা তো একটা শুভ কাজ, দেরি করবে কেন? শেষ রাতে তাহাজ্জুদের টাইম, বরকতময় টাইম। আল্লাহ তাআলা ওই সময় দুনিয়ার নিকটবর্তী আসমানে নেমে আসে, বান্দাকে ডাকতে থাকে, বান্দা তোর কি লাগবে বল। তো শুভ টাইমে শুভ সিল মেরে সেটা দিয়ে বাক্স ভরে যদি কবুল করায় নেওয়া যায় আল্লাহর থেকে, আল্লাহ তাহাজ্জুদের টাইমেই তোমার থেকে কবুল করায় নিলাম, আর দেরি করার দরকার নেই, কারণ শুভ কাজে দেরি করলে ঝামেলা। এবং মরা মানুষের পক্ষ থেকে হক আদায় করে দিলাম। অনেক ছাত্ররা পেরেশান, অনেক যুবকরা পেরেশান, হুজুর আমার দাদাজান আসলো ভালো কথা, এসে নির্বাচন কেন্দ্র থেকে ভোটটা দিয়ে আবার কবরে গিয়ে শুয়ে পড়লো কেন? এক নজর দেখা দিয়ে গেলে, এক নজর দেখা দিয়ে গেলে কি এমন সমস্যা ছিল? কিন্তু আসলো তো আসলো, এবং ওই মার্কায় ভোটও দিয়ে গেল, কিন্তু একটাবার আমাদের সাথে সাক্ষাৎ করলো না, একটু সালাম কালাম করলো না, এই দুঃখ কোথায় রাখি? তাহলে এই যে তারা দাবি করছে যে ক্ষমতা দিয়েছেন মানে আল্লাহ খুশি আছেন, আল্লাহই তো দাতা, তাহলে তো ফেরাউন এই যুগে বেঁচে থাকলে সেও বলতো আল্লাহ আমাকে ভালোবাসে, নমরুদ বেঁচে থাকলে সেও বলতো আল্লাহ আমাকে ভালোবাসে। কিন্তু না, আল্লাহ তো সবাইরে দেয় রে ভাই, কিন্তু কাউরে দেয় ভালোবেসে, কাউরে দেয় কাউকে ভালোবেসে, কাউকে ঢিল হিসাবে। আচ্ছা, আপনাকে যে দিয়েছেন এটা কোন ক্যাটাগরিতে বুঝবেন কিভাবে? ওই বোঝার আলামতি সূরা কাউসার দ্বিতীয় আয়াতে আছে। আল্লাহ যে আপনাকে ভালোবেসে দিয়েছেন বুঝবেন কিভাবে? এই সূরা কাউসারের দ্বিতীয় আয়াতে দলিল আছে। বলবেন কিভাবে? ওই যে আগেই বলেছি না যে আমি যদি এই তিন আয়াতের ব্যাখ্যা তিন বছর লাগায় করি তো ব্যাখ্যা আসলে শেষ হবে না। আর যেগুলো জানেন তো জানেনই, ওগুলো আমি রিপিট করছি না, আমি ওই পয়েন্টগুলোই টানছি যেগুলো আপনাদের কারো কারো কাছে হয়তো নতুন, যারা জানার তো জানেনি, কারো কারো কাছে হয়তো নতুন, এবং চাচ্ছিলাম খুব সংক্ষিপ্ত করে বলতে, কিন্তু আপনাদের আগ্রহ আমার কথার এমনি লম্বা করে ছাড়ছে। মানে আমি কিন্তু নিজের আগ্রহ এত বলছি না, কারণ আগেই বলেছি আমার ভেতরে আজকে আগ্রহ একটু কম আছে, তারপর আপনাদের আগ্রহের কারণে আলহামদুলিল্লাহ কথা বেড়ে যাচ্ছে। তো দেখি কোন জায়গায় গিয়ে থামে, নাকি বিরক্ত হয়ে যাচ্ছেন আপনারা? আচ্ছা, বিরক্ত হলে আমার একটু সিগন্যাল দিয়ে আমিও ইনশাআল্লাহ আটকায় দিব, সমস্যা নাই, আমার তো কম বললে সুবিধা। আচ্ছা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারের মধ্যে দলিল আছে কিভাবে? দলিল আছে কিভাবে? দলিল আছে এভাবে যে যেই নিয়ামত পাওয়ার পরে, যেই নিয়ামত পাওয়ার পরে বান্দার দিলে শুকরিয়া বাড়ে, আল্লাহর সঙ্গে সম্পর্ক বাড়ে, দ্বীনের ইবাদত, আল্লাহর ইবাদত আর দ্বীনের খেদমত বাড়ে, ওই দেওয়াটা থেকে বুঝে নিতে হয় আল্লাহ ভালোবেসে দিয়েছে। আর যদি নিয়ামত পাওয়ার পরে অহংকার বাড়ে, অকৃতজ্ঞতা বাড়ে, ইবাদত।